যত যাই করি আমি আমার বুকের ধনরে অন্য কারো কাছে দিয়ে কেমনে থাকবো? ওরে আমি এতটা মাস গর্ভে ধরছি, আমি ওরে ছাড়া থাকতে পারবো না। তুমিই কও আমি কেমনে থাকবো ওরে ছাড়া?
তুমি যদি এমনি মন খারাপ করে থাকো তাহলে তোমায় দেখতে ভাল লাগে না। এত মন খারাপ করে থাইকো না, চলো ঘরে চলো। আল্লাহ আমগো কপালে যা রাখছে তাই হইব।
আল্লাহ আমগোর কপালটা কেন তো খারাপ করে লেখলো সাজু?
কই, আমগো কপাল তো খারাপ না, আমগো অর্থ সম্পত্তির কোনো কমতি নাই, কোনো কিছুর অভাব নাই, সব ঠিকই আছে।
আমার তো অর্থ সম্পদ কিছু লাগবো না, আমি মা হইতে চাই।
আল্লাহর হুকুম ছাড়া তো গাছের পাতাও লড়ে না। আল্লাহ যখন হুকুম দিব হইব।
সাজু আমি ভালো নাই সাজু, আমার একটা বাচ্চা লাগবো।
লতা, বোঝার চেষ্টা করো।
আমি কিছু বুঝতে চাই না, তুমি বুঝতেছো না কেন? একটা মায়ের সংসার বানতে কি লেগা? একটা সন্তানের লেগা। আমিও তো সেটাই চাইতেছি, কিন্তু তুমি তোমার কষ্টটা বুঝবা না।
একটা খুশির খবর আছে।
কি খুশির খবর?
যেটা সন্দেহ করছি ওইটাই হইছে।
কোনটা?
তুমি আবারও বাপ হইতাছ।
কি কইতাছো?
হ, আমি মা হমু।
আবারও?
তুমি খবরটা শুনে খুশি হও নাই?
খুশি হবো কেমনে?
কেন?
ওদেরই তো ঠিক মতো খাওয়াইতে পারি না, আর একজনের কেমনে খাওয়াবো?
এমনি কইরা কইও না, আল্লাহ নারাজ হইব।
শোনো কুসুমের মা, এমনি অভাবের সংসার, হাতে কোনো কাম কাজ নাই, সংসার চালাইতে পারতাছি না, চলতে পারতাছি না, বাচ্চাগুলারে খাওয়াইতে পারতাছি না। এরপরে যদি আর একটা আয়ে তারে কি খাওয়াবো আমি, কি করবো এখন কও?
এত চিন্তা করো না, আল্লাহ যেহেতু দিছে আল্লাহই খাওয়াইব।
হ, আল্লাহ তো মুখে তুইলে খাওয়াবো না, কাম কইরা খাইতে হইব। চিন্তা করুম না কি করুম কও?
আল্লাহ দিছে, এখন কি করুম কও?
দেখো এইসব এইসব বিষয় বাদ দাও, আমার আর এসব ভাল লাগতেছে না। কি করবো আমি কিছু বুঝতেছি না।
এখন সব দোষ আমার।
বাদ দাও, বাচ্চারা শুনবো।
তাইলে এখন কি করবা?
কি যে করুম কিছুই বুঝতে পারতেছি না, আমার আর ভাল লাগতেছে না। আল্লাহ একটা ব্যবস্থা করুক।
ব্যাপারে বাড়ি কাজে গেছিলা?
গেছিলাম, ব্যাপারী আরেকজনের কামে নিয়ে নিছে।
তাইলে এখন কি হইব? ঘরে চাইলো নাই, মায়া পোলা তো না খায়া থাকতে হইব।
কুসুমের বাপ এখনো আইলো না, সে কখন গেল?
আচ্ছা ঠিক আছে, আমি তোমার লেগে লয়ে মনে। আর আরো কি কি লাগবো কয়া দিও।
কিছুই লাগবো না, তুমি সাবধানে যাও।
আচ্ছা ঠিক আছে।
ভাইজান, ওই যে উত্তর পাশের বাগান আর দক্ষিণ পাশের বাগান পরিষ্কার করে দিছি।
কস কি, উত্তর পাশের বাগানটা না কালকে পরিষ্কার করার কথা ছিল?
কি করবো ভাইজান, কাম আছিল কইরা লাইছি, বৈশা থেকে কি করব?
আচ্ছা লতা, আলালে ভাত দাও, ওই কিন্তু আমগো এখানে খাওয়া যাবো আজকে।
ঠিক আছে।
আর শোন, এই যে ল তোর টাকাটা ল।
ভাইজান একটা কথা কইতাম।
হ্যাঁ কয় ফেল, কি কবি?
ভাত খাবো না ভাইজান।
তাইলে?
মানে কইতে চাইতেছিলাম কি, আমার এই যে ভাতগুলান দিবেন ওইটা একটা বাটিতে করে দিয়ে দেন, বাড়িতে বাচ্চাগুলো না খেয়ে রয়েছে।
কি কস?
হ ভাইজান।
আচ্ছা লতা, ঘরে যা যা রান্না করছো ওই সব কিছু থেকে আলাল একটু বাড়ায় খাবার দিয়া দাও, আর বাচ্চাগুলা না খায় আছে।
আচ্ছা আমি এখন নিয়ে আইতেছি।
যাও। আলাল, বাচ্চাগুলার এমনি না খাওয়ায় রাখছস কে?
কি করবো কন ভাইজান, আমার হাতে কোনো কাম কাজ নাই, বাচ্চাগুলারে ঠিক মতো খাওয়াইতে পারি না, তারপর আবারও।
আবার কি?
ওটা আবারও পুয়াতি।
কস কি?
হ ভাইজান, হেডে শোনার পর থেকে খুব চিন্তায় পড়ে গেছি।
আব, ঠিক আছে তাহলে আমি বাইরে। ওই তোরে আমি নামাই দিব না।
খাও।
শাক দিবা? ওই শাক দাও।
দাও তুমি খাও।
হ্যাঁ।
মাছে কিন্তু কাটা আছে, দেখা খাইও।
জানো বউ, সাধু ভাইয়ের টাকা পয়সার কোনো অভাব নাই, কিন্তু একটা জিনিসের খুব অভাব।
কি অভাব?
হ্যাঁ, কোনো সন্তান নাই, সন্তানের অভাব।
আল্লাহ হ্যাঁ টাকা পয়সা অনেক দিছে, কিন্তু সন্তান দেয় নাই, আর আমাকে টাকা পয়সা দেয় নাই, আমাকে দুইটা মাইয়া দিছে, হ্যাঁ ঠিক মতো খাওয়াইতে পারে না।
আল্লাহ সবারই ভালো রাখুক।
লতা, অনেক রাইত হয়েছে, ঘরে চলো।
না, আমি এখানে আরো কিছুক্ষণ থাক।
আচ্ছা লতা, তুমি কি পরিস্থিতির লগে মানায় চলতে পারতেছো না?
এই পরিস্থিতিগুলো আমি কেমনে মানায় নিমু?
দেখো, আমার বাচ্চা কাচ্চার কোনো প্রয়োজন নাই, আমি খালি তোমার হাসি ভরা মুখটা দেখতে চাই।
কিন্তু আমার যে বাচ্চা লাগবো।
লতা, অবুঝের মতো কথা কইও না।
আচ্ছা, আলাল ভাইয়ের বউ নাকি আবার পোয়াতি?
হ।
তাহলে একটা কাজ করলে কেমন হয়?
কি কাম?
আলাল ভাইয়ের অভাবের সংসার, তার দুটো বাচ্চাও আছে, ওইগুলো তো ঠিক মতো খাওয়াইতেও পারে না।
তো?
আলাল ভাইয়ের যে বাচ্চাটা হইব, ওটার যদি আমরা দত্তক নিই কেমন হইব?
কি কই, আলাল কি মানবো এগুলা?
মানবো না কেন? যে দুটা আছে সেই দুটার তো খাওয়াইতে পারাইতে পারে না, আর যেটা হইব ওটারে কি খাওয়াইব?
তবুও মানে হয় না এমনে।
শুনো, ওই বাচ্চা আমাগোর কাছে থাকলে আমরা ওরা নিজের পরিচয় বড় করতে পারবো।
আমার মনে হয় না আলালের বউ মাইনা নিব।
শুনো, ওই বাচ্চা আমগরে দিলে ও তো আমগোর পরিচয় বড় হইব, অনেক ধন সম্পদও তো পাইবো। তুমি টালালে বুঝাই কর না, দরকার পড়লে অর্থ সম্পত্তির লোভ দেখাইবা। গরিব মানুষ বেশি টাকার লোভ পাইলে এমনি রাজি হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করে দেখব না। এখন চলো ঘরে চলো। আলাল আলাল, কেমন আছো ফুলমতি?
ভালো আছি ভাইজান, আপনারা ভালো আছেন?
বল না, ভাইজানের ভাবি আইছে, আমাকে কি কপাল দেখছো?
হ।
আপনার কাছে কই বইতে দিমু, যাও চটিতে বিষাই দাও।
আর কিছু লাগবো না ভাবি, আপনি দাঁড়ান, আপনি লড়াচড়া করেন না, আপনি পোয়াতি মানুষ।
আচ্ছা আলাল, বসে কথা বলার কোনো প্রয়োজন নাই, আমরা দাঁড়াই কথা কই। আচ্ছা বিষয়টা হয়েছে কেমনে যে বলি, আহ, তোর ভাবির কিছু বলার ছিল আর কি।
যে ভাইজান কোন?
এই কথা শুই না আগে কোনো মান অভিমান করিস না, আগে বিষয়টা বোঝ কি হইতাছে না হইতাছে, তারপর একটা সিদ্ধান্তে আয়। আহ, লতা কও।
ভাবি আগে আমার কথা দেন, আমার কথাটা রাখবেন, আম করে ফিরাই দিবেন না?
কথা দেওয়া লাগবে না ভাবি, কি কইবেন কন?
আগে কন, আমরা যা চামো তা দিবেন।
ভাবি, আমগো মতো গরিবের কি বা দেওয়ার আছে কন?
অনেক কিছুই দেওয়ার আছে ভাবি।
ভাবি, আপনার পেটের বাচ্চারা আমরা দত্তক নিতে চাই।
না না ভাবি, আমি এটা পারুম না। আমার পেটের বাচ্চা আমি কারোর দত্তক দিব না।
ভাবি, ওরে আমরা নিজের সন্তানের মতন মানুষ করবো, স্কুলে পড়ামু, খুব আরামে রাখবো।
হ্যাঁ।
আপনার সন্তান আমাকে সন্তান হয়েই থাকবো।
না না ভাবি, এটা সম্ভব না।
ভাবি, আপনার যে সন্তানগুলো আছে হেরও তো ঠিক মতন খাওয়াইতে পারেন না, হেরে আমরা অনেক যত্নে রাখবো।
না ভাবি, আমি পারুম না। বাচ্চাকে ঠিক মতো খাওয়ান না দিতে পারলেও বাচ্চারা তার মায়ের কাছেই থাকবো। আপনি চলে যান ভাবি।
হ ভাবি, আপনারা চলে যান।
আমগরে আপনারা ফিরাই দিবেন?
হ ভাবি, আর কিছুই করার নেই, আপনারা চলে যান।
হ, আপনারা চলে যান।
দেখ আলাল, তোর পোয়াতি বউয়ের পেটের বাচ্চাটা তুই যদি আমগো দত্তক দেস তাহলে তোরে ভালো একটা নগদ টাকা দিমু, পাশাপাশি আমার মেলে একটা ভালো চাকরিও দিমু, সমস্যা হইব না।
আমি বাচ্চা দিব না।
পাইবা দেখো কুসুমের মা, তুমি যদি বাচ্চাটা দাও তোমার নামে দুই বিঘা জমি লেখা দিব।
পুরো দুনিয়া লেখা দিল আমি আমার পেটের সন্তান কাউরে দিব না।
কুসুমের মা, একটু ভাইবা দেখো।
কি ভাবতে কও তুমি? আমি আমার পেটের সন্তান আরেকজনকে দিয়ে দেবো?
দেখো, তুমি বুঝতেছো না কেন, আমাগো বাচ্চা আমার কাছে থাকলে আমরা তো হারে মানুষ করতে পারবো না। যেই দুইটা আছে এদের তো খাওয়াইতে পারি না। সাজু ভাই আর স্কুলে পড়াইবো, অনেক বড় বানাইবো, তুমি বোঝার চেষ্টা করো।
কোনো দরকার নাই কুসুমের বাপ আমি তোমার সাফ সাফ করে দিতেছি আমি আমার পেটের সন্তান কাউরে দত্তক দিব না ভাবি আপনারা চলে যান।
ঠিক আছে চল।